ছেলেকে কালকে ড্রেস একটু সাজিয়েছি, কালকে রাস ছিল, শুধু ওই লজেন্স বিস্কুট দিয়েছিল, আজকেও দেবো। সকালে পুজো করেছে, এই জন্য মামবুড়ি তার জন্য সেজেছে। পাপার সঙ্গে জগন্নাথ মন্দির যাবে, ওখানে গোপাল আছে, আর পাশে একজন কার্তিক পুজো হচ্ছে, এই কার্তিক পুজো, তবে পুজোটা দিয়ে আসবে এখানে, কারণ নাহলে পুজো মন্দিরে দেবে, মন্দিরে তো অবশ্যই দেবে, তাছাড়াও এখানেও মামুড়িকে নিয়ে, মামুড়ি নিয়ে মধ্যে মামুড়ি যাবে, মামুড়ি জগন্নাথ মন্দিরে পুজো দেবে, আর ওখানে দাদা পুজো, ওখানে ভাই যাবে নেমন্তন্ন, ভাই আর ওর ছিল, ও যাবে না, মামুড়ি ওখানে পুজো দিয়ে চলে আসবে, ভাই পুজো দিয়ে আসবে মামামের নামে। মামাম শুনটা আমি আর মামাম দুজনেই রেডি রেডি হয়েছি, দুজনেই সাজাসাজি করেছি ঘরেতে, বলো। আমার গেট বন্ধ করে পালালো দেখলে। দাদা এলে একটু ফুল ফুল নিলে পুজো করবো, মিষ্টি ফিষ্টি ঠাকুরকে দিয়ে। আর আজকে তো আমি নিরামিষ খাওয়া, কারণ আসে ছিল মানে নিরামিষ ভাত, আজকে তো আজকাল শুক্রবার ছিল এমনিতে, আর আজ এবার শনিবার তো ঠিক আছে, আর কার্তিক পুজো খাই না, যতদিন না কার্তিক প্রমাণ ফেলেছিল তখন হয়তো ব্লগ করতে আমার দেখাতে পারিনি, তখন হয়তো ভিডিও ছিল না, তো ফটো আছে, সেসব ফটো কোথায় শেয়ার করবো, মানে আছে হয়তো চিপে খুঁজতে হবে, শেয়ার করলে ভালো হতো, দেখা যদি পাওয়া যায় শেয়ার করতে পারবো। আর কার্তিক পুজো দুটো কার্তিক পড়েছিল আমার, যদিও দুটো কার্তিকে একটা ভাইয়ের বন্ধুরা ফেলেছিল, একটা বাপির সব মানে আড্ডাতে ওরা সব ফেলেছিল, মানে এক বিয়ের এক বছরের মাথাতেই আর কি। দুটো কার্তিক, একটা ছোটো একটা বড় পুজো করা হয়েছিল, ঘরে ঘরে তো বড় কোনো অনুষ্ঠান করা হয়েছিল, লোক ফোক খাওয়ানো হয়েছিল অনেক, যে কার্তিক পুজোটা বড় করে তারপর মাম হলো দেখতেই পেলে। আর এগুলো প্রত্যেক বছর যতদিন উদযাপন করা হয়েছে ততদিন পর্যন্ত এখানে যেখানে কার্তিক যাদের বাড়িতে ফেলা হয় পুজো দিয়ে আসে, আর জগন্নাথ মন্দিরে, কারণ না দিলে জগন্নাথ মন্দিরে দেয় সেটা। আর জগন্নাথ মন্দিরটা মানে এই বছর দুই মানে 3-4 বছর হয়েছে, এর আগে তো ছিল না, তখন ওই পুজো যাদের বাড়িতে হতে দিয়ে আসতো দাদা, সেই ওপারে হোক মনে পুজোটা জানা যায়। আর আর মামকে নিয়ে 3টে বলে 4টে হলে উদযাপন করতে, মাম যতক্ষণ একটু বড় হবে বুঝতে পারে, মাম বসে পুজো, তারপরে ও একটু মানে 7-8 বছর হয়ে গেলে তারপরে পুজোটা মানে লোকজন খাওয়াই বা ছোটো করে যাই হোক করে যেরকম করেই হোক পুজোটা তো ভালো করে ঠিকঠাক করে করতে হয়, এটা উদযাপন তখন করবো, এখন থাক। ওই জন্য মাম বুড়ি গেছে পাপার সঙ্গে ওই ফুল আনতে, আমি পুজো করবো বলে। কার্তিক পুজো জগন্নাথ মন্দির ঘরে। একটা গোপাল এখানে, হ্যাঁ গণেশ ঠাকুর, আর এটা বুবাই কেক পার্টি যে বার্থডে ছিল, কেক আর মামের লয়েস আছে, হ্যাপি বার্থডে। ঠাকুরকে খেতে দিয়ে এবার পুজো করে নেবে মামকে। মামকে পড়াবো। হ্যাঁ, লাইটের জন্য কেমন কালার লাগছে। হ্যাঁ, ওটা তো কড়াই বা চুষে তোমায় দিয়ে ঝাল তো।
ছোট ফুচকা আমাদের এখানে তাদের আমার লুচি খাচ্ছে, আমার লুচি খাচ্ছে। আমরা এই প্রথম আজকে থেকে শীতকালে এই তো কার্তিক মাসে আরম্ভ হলো খাওয়া, বিছানাতে ঠান্ডায় বাড়ি আমরা খেয়ে নিই। খেয়ে না, খেয়ে না, খেয়ে না। তুমি আমাকে একটা কিনে দেবে, তখন আমি খেলবো। তুমি নিজে একটা আমাকে কিনে দেবে একটা, আমি খেলবো এটা। বলে দাও, বলে দাও, বলে দাও।
না, ছোট্ট কচ্ছপ দেখি জোগাড় করবো।
ছোট কত দাম, অনেকে ছেড়ে রাখে চৌ বাচ্চা।
মামা কিনেছি।
যে মামাম কিনে দিয়েছে, আবার সেই ঠাকুর দিতে কিনে দেবে।
মামা মামুনি নিয়েছে।
হ্যাঁ মামুন কিনে দেবে, মামু নেবে না, মামু তোমাকে তুমি মামু নেবে, দাদা দিদি সব বড় হয়ে গেছে, দিনে সবাই তো বড়, কে খেলবে? তুমি তো জিজ্ঞেস করলে কালা কোথায়, জিজ্ঞেস করলে তো বলে মামু সবাইকে নিয়ে একদিন আসবে বলো।
হয়নি আছে মামু।
তুমি যাবে না, আমি কাউকে নিয়ে আসবো না। তুমি যাবে না?
যাবো যাবো যাবো
যাও যাও, দেখলি কেমন বলছে।
কবে যাবে? কবে যাবে?
কালকে
আচ্ছা, কালকে।
কালকে ও সব কাল স্কুল যাবে, কাল করে সব কাল করবে, যে কাল করবে সব।
কাল যাবো।
কালকে এই আগের দিন রাস কাটিয়েছিল বলে পুজো দিয়ে এসেছিল, আর ঘাউকে ঘরে দিয়েছিল। এই যা নিয়ে নিল, নিয়ে নিল। বিয়ে সব অজ্ঞান মাস না, সব বিয়ে বাড়ি পড়ে গেছে সব।
দাদা ব্যাগ পড়ে যাবে।
আর দাদারও বিয়ে বাড়ি অর্ডার এসে জলে সকালবেলা দিয়ে এলো, অজ্ঞান মাস পড়ে গেছে সব বিয়ে বাড়ির তো সিজন এবছর। আজ না ওই যেটা যাচ্ছে সব চান করতে যাচ্ছে।
আবার আমি আর দেবো নি।
এই দেবে না মামু, দেবে না মামু, তুমি খেয়ে না মিষ্টি, গোপাল দাদা দিয়েছে, আমি খেয়েছি, তুমি খাও। ও মিষ্টি একদম খায় না, একটুখানি খেলে এই যাচ্ছে, ও দেখতে যায় ছুটি। বলো আমি গোপালদাকে চান করাই, যা নিয়ে তোমাকে কিনে দেবো আমি।
নিয়ে চলে যাবো, চলে যাবো,
মিষ্টিটা খেয়ে নে, খেয়ে নে।
আমি নিয়ে চলে যাবো।
মন খারাপ করি।
মন খারাপ করেছে ও, কিছু না মন খারাপ না, না মন খারাপ করতে হবে না, আমি তোমাকে কিনে দেবো।
মন খারাপ করেছে।
মামু নেয় মানে এমনি করে মিচি মিচি করে, তুমি বলো মিচি মিচি করছে,
এরকম খেলা আছে।
বলো খেলা আছে।
এই আমি নিয়ে নেবো, সব খেলনা নিয়ে চলে যাবো।
আমার বাড়ি
আমার বাড়ি বল, তাতে কিনে দিয়েছিল মানে শুই বলো মাঝে মাঝে।
তুমি এদিকে তার আমরা দেখাই
হ্যাঁ দা আমার দেখাচ্ছে।
মজা দেখা।
ও মিষ্টি মিষ্টি খায় না, খুব শখিং হলে খায়। ওর বাবার মতো স্লিম ফিগার, মা খেয়ে মোটা হয় আর মেয়ে বাবা খায় না মিষ্টি। এই যা, এই সকালবেলা যাচ্ছে মামবাড়ি, এই যা রেডি, আমরা যাচ্ছি অ্যাডমিশন।
তলায় ঝুলবে তো, বুঝিয়ে দিলাম তো।
ও ঝাড় দিচ্ছে কেন উঠে মাংস নেই।
ছিল এত শুয়েছিল গায়ে চাপা দিয়ে।
হ্যাঁ ব্যাংকে গেলু কাজ করে তোমার স্কুলে ভর্তি করে চলে এলাম, তাই যা রান্না করছে বাবা, কত সরঞ্জাম দিতে বেঁধে নিয়েছে। এসে গেছি টুকটাক কাজ করে, মামের চুল কাটতে হবে, খেয়ে নিয়ে খিদে পেয়েছে, কলা আমার খেয়ে পেয়েছে।
চান্দি করে তুলে নাও না, যা খাবে না চান্দি করে তুলে নাও, সিমের চান্দি।
আমার এই যে বলছি রাস্তা খিদে পেয়েছে, রুটি না খালি পেটে রুটিটা খেলে কি করতে, আমি তো খাইনি, কলা রুটি তুমি সব খাচ্ছে। শ্বশুর বাড়ি যা যা এটা ফটফট করে খেলে মন কি খুশি। তা সকালে ঘুমিয়ে উঠবে দিয়ে আসবে আর দিনে গিয়ে নিয়ে আসবে, হ্যাঁ হাঁটা যাবে, হাঁটতে চলে যাবে শীতকালে। রান্না হচ্ছে বাবা
মাংস মাংস দেবে, মাংস
তোর চুলটা কেটে আসি, হ্যাঁ যত পরে এবার তার চালু করে নেবে। হ্যাঁ তোমাকে সোনা সোনা যাচ্ছে।
16টা নিয়ে নেবো, হ্যাঁ 20টা হয়ে যাবে, 4টে ফি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তাই নিয়ে নেবো, তাই নিয়ে নেবো।
লাগে তো।
এই যে চুল কাটতে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি তো খাই।
6 মাসের ডেট থাকে ওর।
চান করবে। Thank you. Just চুল কাটতেছে, আস্তে আস্তে সেভ করে দেবে সুন্দর করে। ইকুল যাবে না, ইকুলে ভর্তি হতে হয়েছে তো, ইকুলে সুন্দর করে না সাইলে কি করে ভালো লাগবে না তো।
ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, এই সুসুর কাছে সুসুর সুসুর বল, আমি আসছি, চুল কাটতে যাচ্ছি বলেছে।
কোথায় ভর্তি?
কাটতেছিলাম।
হ্যাঁ, কাটিছিল।
কাটি।
হ্যাঁ, তুমি বসো।
কার্তিক, কটা কার্তিক গুনেছো কি?
এই
গুনেছো কার্তিকদের গুনেছো কটা? কি গো?
কোথায় এসেছো তুমি? বাবা কথা বলে তোমাকে আইসক্রিম দিয়ে দিল। হ্যাঁ, আন্টি আইসক্রিম দিয়েছে তোমাকে, thank you বলেছে। দিদি আইসক্রিম তো ভালো আছে, আন্টির জন্য তোমাকে আইসক্রিম দিয়েছে। দিয়েছে উচ্ছে ভাজা, মাংস, চাটনি।
হিসেব মতো যাবে না, যাই বলিস তাই বলিস। হ্যাঁ,
আমার খেতে মা এই মাখাটা
ওইটাই বলি, না গেলে
যাওয়ার চান্স কম।
খেয়েছে, মামুড়ি খেয়ে শুয়ে পড়েছে।
ও না করে দাও, ঝামেলা।
বাবা এলো, স্কুলে পড়ে দেখিয়ে নিল, চলে গেল। বাবা জল ফল দিয়ে পরে আসবে। যা আর পাস্তা খাচ্ছে অমুই, এমন পাস্তা খাচ্ছে আমুল, আমি খাচ্ছি, জল খাচ্ছি। আর কি সব বলে এলে, অ্যাডভান্স দিয়ে এলে, আন্টিকে বলে এলে? ও দাদা বলেছে, আচ্ছা ঠিক আছে, পরের দিন যাবে দাদা তোমাকে দেবে। যে পাপা জামা দেখছে, এটা খুব ইহা ফের একটা টুপিটা ছিল নিচে চলে গেছে।
আর কি দাও দাদা? এটা
খোলো তুমি, আর ওটা জ্যাকেট ডেকে দিলে।